এই জন্য আল্লাহর অনুগ্রহের ভিতরে একটা অনুগ্রহ হলো কোরআন পাইছি, আর একটা অনুগ্রহ হলো আমরা ইসলাম পেয়েছি, আমরা মুসলমানের ঘরের মুসলমান হয়েছি। আল্লাহর কত কিভাবে সেজদা দিয়ে পড়ে থাকলে আমাদের শুকরিয়া আদায় হবে না। এমন একটা ঘরে আমাদেরকে জন্ম দিল গো, এমন একটা ধর্ম আল্লাহ আমরা দিছে, এমন একটা গ্রন্থ দিল, যেই গ্রন্থ পাই আমরা গর্ব করে বলতে পারি আমার ধর্ম সেরা গ্রন্থ, যে আমার গ্রন্থ সেরা গ্রন্থ। এমন একটা ধর্ম পাইলাম, পাইয়া বলতে পারি আমার ধর্ম সেরা ধর্ম। এমন একজন নবী পাইলাম, গর্ব করে বলতে পারি আমার নবী সেরা নবী। কথা বলেন ঠিক কিনা? এ আব্বুড়ি, ও রসুলপুরের বাবা, আমরা গর্ব করে বলতে পারি আমরা মুসলমান। ওই দিন আমার কাছে একটা হিন্দু মুসলমান হয়েছে, পটিয়া আমির বান্ডার দরবার একটা হিন্দু মুসলমান হয়েছে আমার হাতে। এরপরে একটা মেয়ে মুসলমান হয়েছে, তার জিজ্ঞাসা করা হলো তুমি কেন মুসলমান হয়েছো? সে বলতেছে হুজুর আমার আব্বা ছিল হিন্দু, আমার আব্বারে যখন পড়াইতে গেছে, পড়াইতে যাওয়ার পরে যখন পাটা উল্টায় একবারে ঠেঙ্গা হয়ে গেছে, এইভাবে পাটা উঠানোর পর বাকি মানুষগুলো লাঠি দিয়া তার শরীরের মধ্যে আঘাত করছে। আবার ঘটনাক্রমে কিছুদিন পরে আমার মা মারা গেছে। আমার মা মারা যাওয়ার পর আমার মার বডি কোনোদিন কেউ দেখে নাই। যখন আগুন দিয়ে পুড়াইতে গেছে, কাপড়টা পুড়ে যাওয়ার পর আমার মার বডিটা ওপেন হয়ে গেল, আর আমার মার পা গুলো এমন ভাবে ঠেঙ্গা মারছে, আমার মার শরীরের মধ্যে তারা আঘাত করেছে। কিন্তু তখন আমার মার বাবার চিত্র দেখা মুসলমানদের ধর্মের শেষ বিদায়ের কথা আমার মনে হয়ে গেছে। মুসলমানরা মারা গেলে মানুষ কত চোখের পানি হয়, মুসলমানরা মারা গেলে গোসল খানায় গেলে কত সুন্দর করে নাক দিয়া তোলা ঢুকায়, নাক দিয়া যেন পানি না ঢুকে। মুসলমান মারা গেলে কানের মধ্যে তুলা ঢুকায় যেন কান দিয়া ভিতরে পানি না ঢুকে। কসু সাবান দিয়া কত সুন্দর করে গোসল দেয়, আতর দেয়, লুবান দেয়, সুরমা দিয়া কত সুন্দর করে ওযু দিয়া খিলাল কইরা নখের ভিতরে ময়লা লেগে থাকলে পরিষ্কার করে। মুসলমানদের ধর্মের মধ্যে ওরা যখন মারা যায় গোসল করানোর সময় পেটের মধ্যে চাপ দেয়, চাপ দেওয়ার পরে নিচ দিয়া যদি পায়খানা বের হয়, প্রস্রাব বের হয়, মলমূত্র বের হইলে টিস্যু দিয়া ওই পায়খানাগুলা পরিষ্কার করে দেয়। কত মায়া, মায়া রে, কত মায়া। পায়খানাগুলা হাত দিয়ে পরিষ্কার করে দেয়, একটা মানুষও ঘৃণা করে না। মসজিদ দিকে একটা পালকি আনে, দোকান দিকে নতুন জামা পরায়, এই পরাইয়া তিনটা ডিল করে বান্দিয়া খাটের মধ্যে শুয়াইয়া তার ময়দানে নিয়ে যায়। মুসলমানদের ধর্মের মানুষগুলো লাইন ধরে দাঁড়ায় যায়, দাঁড়ায় যাইয়া কত সুন্দর করে তাকে শেষ বিদায়ের কথাগুলা বলে, মানুষ তার কত সুন্দর ক্ষমা করে দেয়। আবার লাশটার কান্দের মধ্যে লওয়ার জন্য যেই মানুষটা জীবনে এত ভারী কাঁধের মধ্যে নেয় না, মানুষটা মারা যাওয়ার পরে মুসলমানদের ভারী লাশটাকে কাঁধে নেওয়ার জন্য মুসলমান পাগল হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি মৃত লাশের খাট কাঁধের মধ্যে নেয় আর 40টা কদম হাঁটে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার 40টা কবিরা গুনাহ মাফ করে দেয়। কথা বলবো না, চুপ থাকবে, একদম নীরব থাকবা। আল্লাহু আকবার, জোরে বলেন। লাশটাকে কাঁধে নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, দেখবেন কেউ সিরিয়াল পায় না, কেউ সিরিয়াল পায় না। এইভাবে সিরিয়াল না পাইয়া খাটের মধ্যে আঙ্গুল দিয়ে ধরে, মানুষের কান্দের মধ্যে ধরে, বাপ্পি ভাই মানুষের কান্দের মধ্যে ধরে, আবার নিচে দিয়ে যেয়ে ধরে। কিভাবে মানুষগুলো খাটটার চতুর্পাশে দাঁড়া যায়, একটু কান্দে নেওয়ার জন্য কত মায়া, মায়া রে মায়া। শুধুমাত্র তাই নয়, মুসলমানরা লাশের খাটটারে কবরে পারে না, দুই তিনজন কবরের মধ্যে নাই মাজা। আল্লাহু আকবার। খবরের মধ্যে নাই মা, খবরের মধ্যে নাই মা। দুইজন কত মায়া কইরা বাপের ধরে। কোন কোন পোলাপান ভাই হইয়া বাইরে কবরে শোয়া দেয়, কোন কোন পোলাপান বা সন্তান হইয়া বাপের শোয়া দেয়। কি সুন্দর মায়া, মায়া রে মায়া। এই কবরের মধ্যে আস্তে কইরা নামা, ডিল মাইরাও ফালায় না, এমন আস্তে করে শোয়া দেয়, কত মায়া। মাথার বাঁধনটা খুললা, মুখটা খুললা, পশ্চিম দিকে ঘুরায় দেয়, কত মায়া, মায়া রে মায়া। কে লইল আতর লোবান, কে লইল জল, কে লইল বরই পাতার চোখে বুকে জল রে। কান্দে হায় হায় রে সবাই, হায় হায় রে। কান্দে হায় হায় রে সবাই, হায় হায় রে।
কে বাপের কথা মনে করেন না, মার কথা মনে করেন না মিয়া, ভাইয়ের কথা মনে করেন না, চাচার কথা মনে করেন, ফুফুর কথা মনে করেন। কে লইল আতর লোবান, কে লইল জল, কে লইল বরই পাতার নয়ন জল, বুকরে কান্দে হাই হাই রে, কান্দে হায় হাই রে। আমার কইতাছে গুরুস্থান বলে পাশে আছে, আমার কলজাটা ভাঙ্গা ভাঙ্গা টুকরা হয়ে গেছে। এই মানুষগুলো একলা একলা শুয়ে রয়েছে। একটু পরে মাহফিল শেষ হলে সবাই যাইবেন গা নিজের ঘরের জন্য, বিছানার লাইগা, বাড়ির লাইগা, নারীর লাইগা কত পাগল। কিন্তু এই ঘরটার ভিতরে আপন জনরা কেমনে শুয়ে রয়েছে খবর দিনিলেন না। কত মায়া করে কবরে নামায়া দিয়া আবার মাটি চাপা দেয় না। হিন্দু মেয়েটা কয় মাটি চাপা না দিয়া উপরে বাঁশ দিয়া কবরটা খোলা রাখে, গায়ে যেন চাপ না লাগে। আবার একটা ধারি আইনা উপরে দেয়, মাটিগুলো দিয়া দিয়া কেমনে তারে মায়া করে বিদায় করি। মুসলমানদের এই বিদায়ের চিত্র আমার মনে হইয়া গেছে। এরপরে আমি কালিমা পইরা মুসলমান হইয়া গেছি। খোদা কি কসম, কি দিয়ে বুঝাইতাম মুসলমান কত দামি শব্দ। আমরা এলাকার তো মাঝে মাঝে জানাজা হয়, প্রতি ওয়াক্তে নামাজে নামাজে কি জানাজা হয়? মুসলমান কি জিনিস শোনা আমার কাছ থেকে, শূন্য জান আমার কাছ থেকে। মুসলমান, অরিজিনাল মুসলমানদের প্রেম কি জিনিস। ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিনের মসজিদে আক্রমণ আগ্রাসন চালাইল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ছোট্ট বাচ্চাটা যায় কয় বুকের মধ্যে গুলি চালা, বুকে চালাইবি গুলি, বিচার দিব আল্লাহর কাছে। বুকের মধ্যে গুলি নিতে রাজি আছি। এরপর মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা রক্ষা করার জন্য জীবন দিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলমান কি জিনিস বুঝা যান আমার কাছ থেকে। নামের মুসলমান হইয়েন না, নামের মুসলমান হইয়েন না, কাজের মুসলমান হতে হবে। দেহ আছে বাংলাদেশে, মন কিন্তু ফিলিস্তিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, আমার দেশে মাঝে মাঝে জানাজা হয়, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা জানাজা হয় না। ফিলিস্তিনের মুসলমানরা কয় আমাদের ভয় নাই, নামাজ হলো পাঁচ ওয়াক্ত, প্রতি ওয়াক্তের ভিতরে যারা জানাজা দিয়া শেষ করে জানাজার নামাজ লইয়া ছয় ওয়াক্ত হইয়া গেছে আমাদের। প্রতিদিন আমরা জানাজা পড়ি, morning prayer, mid day prayer, afternoon prayer, sunset prayer, night prayer, dead prayer, ফজরের নামাজ, জুহুরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, জানাজার নামাজ দিয়ে যেহেতু আমাদের সকাল সন্ধ্যা হয়। জীবন দিব কিন্তু ঈমান দিব না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান জাগ্রত হতে হবে, জাগ্রত হতে হবে। আল্লাহ যে আমরা কত মায়া করছে, 24 ঘন্টা সেজদা দিয়া পড়ে থাকলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে আমরা মুসলমানের ঘরে মুসলমান হয়েছি। মুসলমানের ঘরের মুসলমান হয়েছি। অনেকে বলে হুজুর ফিলিস্তিনে মসজিদে আকসা নিয়ে যুদ্ধ, আপনারা কি লেগে বাংলাদেশে প্রতিবাদ করেন? এই মিয়া জানেন কিছু? এটা হলো মুসলমানদের প্রথম কেবলা। এই সেই মসজিদ, যেই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় 2 রাকাত নামাজ পড়ে গেছে। কেন পাগল হয়েছি আমরা? এটা নিয়েই তো খেলা হবে। ইসরায়েলের গুন্ডা বাহিনীরা সন্ত্রাস, যারা ইহুদি, তাদের ধর্মের মূলনীতি হলো মানুষ হত্যা মহাপাপ। আর ওরা যুদ্ধের, তাদের ধর্মের মূলনীতি হলো ওরা গণহত্যা চালিয়ে মুসলমানদেরকে, শিশুদেরকে নির্বিচারে হত্যা করে। তারা তাদের ধর্মের মূলনীতি ভঙ্গ করেছে।